ছাগল দিয়া কি আলসন যায়? তো ও কি দেশ চালায়? ও নিজেই তো জানে না নিজের খবর। আর যে যার কথা বলেন কি জানি ইউনুস না ফিনুস, ডক্টর ইউনুস যে সকালে যে কি নাস্তা খেয়ে বেরিয়েছে, এখন আপনি জিজ্ঞাসা করেন যে কই তার মানে বুঝা যায়। ও তো নিজে সহন শক্তি নাই, বয়স হচ্ছে না, এবারে বুঝে কিছু, সে দেশ চালায় অক্ষম লোক। আপনি মনে করেন যে সব ব্যবসা বাণিজ্য বন্ধ, চাকরি বাকরি পায় না, চাকরি বাকরি থেকে সাইটে গেছে, মানুষ রিক্সা চালে এখন। দেন আপনার রাস্তাঘাটে দেন রিক্সা লাগে আটা যায়, আগে এত রিক্সা ছিল, মানুষের চেহারা দেখলে তো বোঝা যায় সে কি রিক্সা চালাই না মানুষ। স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ হবে, তাদের হাতে একটা নিরাপত্তা পামু। জিয়ার এইয়া ওই শেখ মুজিবের হেইয়া এটি মনে হয় অন্তত একটু কমবো, কইমা দেখা যাবো যে আমাদের যে ছাত্র সমাজ আছে তারা একটা উত্থান ঘটাইছে, তারা একটা একটা জনস্রোত করছে, তারা একটা দেশটার একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যাইব, সুন্দরভাবে তারা দেশ গঠন করব, আমরা একটা ভালো সমাজ পামু, আমরা একটা ভালো পরিবেশ পামু, ভালোভাবে মানুষ বাঁচতে পারবো। এখন তো সেই জিনিসটা নাই ভাই। এরে মারে, এরে ধরে, এরে শেষ করে, ওর অত্যন্ত কেমে নেবে কাইরা, অত্যন্ত কেমে নেবে কাইরা, এই চিন্তা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান?
এখন আমি মনে করি হাসিনাইলে ভালো, হ্যাঁ হাসিনাইলে ভালো। সে চুরি করে থাকে, ডাকাতি করে থাকে, সে সন্ত্রাসী করে থাকে, সে যদি কইরেও থাকে ভাই আমরা নিরাপদে ছিলাম ভাই, দেশের মানুষ নিরাপদে ছিল, ব্যবসা বাণিজ্য করতে পারছে, এই সমস্ত ছিল না ভাই। আমি মনে করি সেটাই ভালো।